আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এই জীবনে যতদিন বেঁচে থাকব ততদিন বিভিন্ন ধরনের সমস্যা আসবে আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে। কখনো সমস্যায় আমরা জর্জরিত হব আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে পরীক্ষাস্বরূপ, আবার কখনো হবে আমাদের গুনাহের কারণ। সুপ্রিয় দর্শক, আমরা কোনোটাই বুঝতে পারবো না কেন এই সমস্যায় আমরা জড়িত হলাম বা কেন আমার এত সমস্যা, সেটা আল্লাহ পাকই ভালো জানবেন। তবে সমস্যায় জর্জরিত হলে, সমস্যার সম্মুখীন হলে কি করা উচিত? আমাদের উচিত হলো সমস্যা থেকে উদ্ধারের জন্য যথাসাধ্য চেষ্টা করা এবং দোয়া করা। আজকে আমি কোরআনুল কারিম থেকে সমস্যা থেকে উদ্ধারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, দোয়াটি বলার আগে আমি আপনাদেরকে অবগতির জন্য বলছি, আমার Islamic life channel, Amanat channel B D ও মার্কাজুন নূর আল ইসলামিয়া চ্যানেলগুলোতে যে সকল দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলিকে একত্রিত করে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। সুপ্রিয় দর্শক, বইটিতে প্রায় সাতশো দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার উল্লেখ করা হয়েছে। জীবনের এমন কোনো বিষয় নেই যে বিষয়ে দোয়া নেই, সেগুলি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আমরা পেয়েছি, আর সেগুলি আমি বইটিতে উল্লেখ করার চেষ্টা করেছি। এবং প্রত্যেকটি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের বাংলা উচ্চারণ অর্থ, সে সম্পর্কিত আরবি হাদিস, হাদিসের অর্থ, হাদিসের রেফারেন্স এবং হাদিসের মান ও আমলের পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। সুপ্রিয় দর্শক, বইটি যদি আপনাদের হাতে বা ঘরে থাকে তাহলে এ কয়েকটি বিষয়ের জন্য আর কারো নিকটে জিজ্ঞাসা করতে হবে না, আপনি নির্দ্বিধায় আমল করতে পারবেন। সাথে সাথে কোরআনুল কারিমে যতগুলি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন বিভিন্ন নবী রাসূলদের, সেগুলিকেও উল্লেখ করা হয়েছে বইটিতে। আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যে দোয়াটি নিয়ে আলোচনা করব সেটা হলো আসহাবে কাহাফ। আমরা সকলে জানি তারা ঈমান আনয়নের পরে বাদশার পক্ষ থেকে বিভিন্ন ধরনের চাপে পড়ে, তখন তারা তাদের সাধ্য অনুযায়ী এক গুহায় আশ্রয় নেওয়ার পর তারা এ দোয়াটি পাঠ করেছিল। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করেছেন এবং তাদের সমস্যার সমাধান করে দিয়েছেন। তাই সুপ্রিয় দর্শক, আমরা যখন এই সমস্যার সম্মুখীন হব তখন এ দোয়াটি বেশি বেশি করে পাঠ করব। দোয়াটি হলো, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। দোয়াটির অর্থ হলো, হে আমাদের প্রতিপালক, তুমি তোমার নিকট হতে আমাদেরকে রহমত দান করো আর আমাদের ব্যাপারটি সুষ্ঠুভাবে সম্পাদন করো। সুপ্রিয় দর্শক, যখনই কোনো সমস্যার সম্মুখীন হবেন তখন অত্যন্ত গুরুত্ব দিয়ে অর্থের প্রতি লক্ষ্য রেখে দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন।